ভোটের মুখে বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি নিয়ে সরগরম জলপাইগুড়ি জেলার রাজনৈতিক মহল। উল্লেখ্য, 2021 সালে শ্লীলতাহানি ও নারী নিগ্রহের মতো কিছু অভিযোগে আগেই তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছিল বলে সূত্রের খবর। বিজেপির একটি অংশের তরফে বিষয়টি নিয়ে রাজনৈতিক চক্রান্তের অভিযোগ করা হয়েছে। যদিও এটি তৃণমূল বা কোনো রাজনৈতিক দলের চক্রান্ত বলে মনে করেন না বিজেপির জেলা কমিটির সদস্য তথা আইনজীবী সৌজিত সিংহ। এ নিয়ে শুক্রবার তিনি বলেন, ওয়ারেন্ট ইস্যু করেছে আদালত, আদালতের উপর তাদের পূর্ণ ভরসা রয়েছে। একটি ওয়ারেন্ট ইস্যু হওয়া মানে এই নয় যে বাপি গোস্বামী শ্লীলতাহানি করেছেন। যে কেউ যে কারো বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করতেই পারেন, প্রমাণ হওয়ার আগে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না বলে তিনি জানান।
ইলেকশনের খুব আগে বা ইদানিংকালে হয়নি, অনেক আগে হয়েছে, হয়তো এটা বেরিয়ে এসে একদিন চাপা ছিল, একদিন পর বেরিয়ে আসছে, সেটা হতে পারে। ওয়ারেন্ট ইস্যু অনেক আগে হয়েছে। সুতরাং এখানে কোনো মামলা হওয়ার সময় চক্রান্ত ছিল কি ছিল না সেটা বিষয় নয়। পার্টিকুলার ওয়ারেন্ট ইস্যু হওয়ার জন্য কোনো ব্যক্তি কোনো দলকে কোনো চক্রান্ত বলা যাবে না, আমি অন্তত বলবো না এরকম কিছু। কারণ আদালত ওয়ারেন্ট ইস্যু করছে, আদালত তো পূর্ণ ভরসা রয়েছে আমাদের ক্ষমতা আমাদের।
ভোটের মধ্যে কতটা এফেক্টেড হবে এই মামলা?
না না, এইগুলো তো দেখুন, ভোটটা মানুষ সারা জলপাইগুড়ি, সারা বাংলা, সারা দেশের লোক দেখবে। দেশের প্রগতি বজায় রাখতে গেলে যেভাবে দেশ এগিয়ে চলছে, আজকে যা যা আমরা দেশ যেখানে চলে গেছে, আজকে অর্থনীতিতে পঞ্চম জায়গায়, স্বরাষ্ট্র শক্তিতে চতুর্থ জায়গায়, এবং বিকশিত ভারত আগামী কিছুদিনের মধ্যে হবে, 2047 সালের মধ্যে হবে, যেটা মোদিজি বলছেন, সেদিকে তার দেশকে শক্তিশালী করতে, দেশের প্রগতি বজায় রাখতে মোদিজিকে প্রধানমন্ত্রী কত লোক ভোট দিবে। এখানে এইসব খুব নগণ্য বিষয়, এইসব বিষয় নিয়ে ভোটে এফেক্ট করার কথা নেই। এ তো আর পঞ্চায়েত ভোট না, মিউনিসিপ্যালিটি ভোট নয়।
লোকসভা ভোট ক্যান্ডিডেটের ক্ষেত্রে যখন ভোট চাইতে যাবেন সেই ক্ষেত্রে কি সমস্যা তো একটা পড়বেই, যে তৃণমূল এটা নিয়ে প্রচার করবে বললো,
না না, তৃণমূল তো অনেক কিছু নিয়ে প্রচার করতে পারে, এটা কোনো ইস্যুই না। মানুষের কাছকে ভুল বোঝানো গেলে, বোঝানোর চেষ্টা করতে গেলে অনেক কিছু বলা যেতে পারে, কিন্তু এটা কি করে আমাদের ভারতীয় জনতা পার্টি জেলা সভাপতির বিরুদ্ধে একটা ওয়ারেন্ট হয়েছে, কি এটা কত লোকের হয়?
শ্লীলতাহানি তাই বলছে।
আহা, শুনুন একটা কথা, বিষয় বুঝতে হবে কিন্তু, এই ওয়ারেন্ট ইস্যু হওয়ার মানে এটা নয় যে বাপি গোস্বামী শ্লীলতাহানি করছে, সেটা কিন্তু আপনার ট্রায়াল কনক্লুড হবে, ট্রায়াল বিচার হবে, সাক্ষীদের শোনা হবে, তারপর আদালত বলবে সত্যি না মিথ্যে। যে কারোর বিরুদ্ধে একটা মিথ্যে অভিযোগ হতে পারে, আনটিল আনলেস সেটা প্রমাণ হচ্ছে না অভিযোগটা, ততক্ষণ তাকে এটা বলা যেতে পারে সে করছে। এটা।
এদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন ব্যানার্জি বলেন, বিজেপির জেলা সভাপতি বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসকে বিভিন্নভাবে আক্রমণ করেছেন, গালিগালাজ করেছেন। আজ তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে একজন জেলা সভাপতি যদি এমন কেসের অভিযুক্ত হন, তাহলে দলের বাকি নেতাকর্মীদের ওপর এর কী প্রভাব পড়তে পারে। ভবিষ্যতে বিজেপির নেতাদের বিরুদ্ধে তদন্ত হলে দেখা যাবে প্রত্যেকেই কোনো না কোনো দুর্নীতি বা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন।
বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী তিনি বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিভিন্ন রকমভাবে তিনি আক্রমণ করেছেন। তিনি বিভিন্ন রকম নেতাদের সম্বন্ধে কথা বলেছেন, গালাগালি করেছেন। জলপাইগুড়ির মানুষ সেগুলি দেখেছে, আমরা সেটা দেখেছি। আমরা কোনো তার প্রতিবাদ করিনি, সদুত্তর দেইনি। কিন্তু আজকে যখন সে নিজেই জামিন অযোগ্য ধারায় সে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তখন এটা বলার অপেক্ষা রাখে না যে জেলা সভাপতি যদি কোনো নারী নির্যাতন কেসের আসামি হয়ে থাকে, তাহলে সেই জেলার সাধারণ কর্মী এবং তারপরে যারা নেতৃত্ব রয়েছে তাদের কি অবস্থা হতে পারে। তো দেখুন, যখনই তৃণমূল কংগ্রেসের কোনো ছোটোখাটো ঘটনা ঘটে বা সামনে আসে, তখন তারা হই হই রই রই করে একদম ইডি সিবিআইকে দিয়ে তল্লাশি করানো থেকে শুরু করে নানা রকম অপবাদ জুড়ে দেয় এবং বিচার বিভাগকে একাংশকে হাতে নিয়ে তারা তাদেরকে তাদের বাড়িতে ইডি না সিবিআই পাঠায়। এটা আমরা দেখে আসি, পশ্চিমবঙ্গ মানুষ দেখে আসছে। কিন্তু প্রত্যেকটা bjp নেতা যদি প্রকৃত ইনকোয়ারি হয় বা যখন তাদের গভর্নমেন্ট থাকবে না তখন যদি ইনকোয়ারি, সত্যিকারের ইনকোয়ারি হয়, তাহলে দেখতে পাবে, মানুষ দেখতে পাবে যে তারা প্রত্যেকেই হয় দুর্নীতিগ্রস্ত আর তারা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত, কেউ নারী নির্যাতন কেসের সঙ্গে যুক্ত, কেউ বা অন্য অপরাধমূলক কাজের সাথে যুক্ত।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.